বন্ধুরা নমস্কার। বিষয় নারী কথা। বন্ধুরা, এই নারী মানে মহিলারা কীরকম জানেন তো? এরা হলেন মহামায়া। আমাদের কাছে না এই নারী বিভিন্নভাবে আসেন, অসহায় রূপে আসেন, কখনো কখনো সে রূপের একেবারে ডালি নিয়ে আসেন আমাদের কাছে, যৌবনের শয্যা নিয়ে তিনি আমাদের কাছে আবির্ভূতা হন। বন্ধুরা, এগুলো সব হলো পরীক্ষা। এই নারী হলেন মহামায়ার রূপ। এটি যদি শুরু থেকে কেউ বুঝতে পারেন না, সে কখনো কোনো নারীকে অমর্যাদা করবে না, অসম্মান করবে না। সাক্ষাৎ ভগবান মহামায়া। আমরা কত মানুষকে দেখেছি যে কোনো নারীর অসহায়তার সুযোগ নিয়ে কিংবা তার রূপ যৌবনের লোভে লালায়িত হয়ে যেই মুহূর্তে তার অমর্যাদা করেছে, তার যে জীবন কিভাবে বিষময় হয়ে উঠেছে, এটি যারা করেন তারা বুঝতে পারেন। কিছু পুরুষ মানুষ আছেন যারা তার না পদের জোরে এই মহামায়ার না যে কিভাবে অবমাননা করেন, সেভাবে হয়তো কেউ কিছু বুঝতে পারল না। সে মহামায়া তখন কিন্তু মনে মনে হাসেন যে আজকে তুমি আমার এরকম অমর্যাদা করছো, সুযোগ নিচ্ছ, কাল দেখো কি হয়। আর এই সমস্ত কামুক, লোভী, লম্পট, চরিত্রহীন মানুষের না চোখে মুখে না সব কিছু ফুটে বেড়ায়। তারা ভাবে কেউ কিছু বুঝতে পারছে না, কিন্তু তার চোখ মুখে, মানুষের চোখ মুখই হলো হৃদয়ের মনের দর্পণ না, সব বুঝতে পারে। সে যতই শক্তি খাটাক না কেন, যতই চতুরতার আশ্রয় নিক না কেন, মহামায়ার কোপ থেকে সে রক্ষা পাবে না। আজ নয় কাল তার সমস্ত কিছু বাজেয়াপ্ত হবে।
নিঃশেষ হয়ে যাবে, সমাজ থেকে একেবারে সে বিচ্ছিন্ন হয়ে যাবে, জীবন হয়ে উঠবে দুর্বিষহ, জরা ব্যাধিতে তিল তিল করে নিঃশেষ হয়ে যাবে। এই জন্য কি হয়, নারীরা যখন আমাদের সামনে আসেন না, যদি কেউ তাকে বুঝতে পারেন যে তিনি কিন্তু মহামায়া, ওই রূপ নিয়ে আমার কাছে এসেছেন বা অসহায় রূপে আমার কাছে এসেছেন, আমি যদি তাকে ঠিক মতো চিনে যদি যোগ্য সম্মান দিতে পারি, আমার জীবন হয়ে উঠবে ধন্য। যেন বন্ধুরা, যারা নাকি সৎসঙ্গ করেন না, যারা প্রকৃত, যারা আধ্যাত্মিক বিষয়ে যাদের ভীষণভাবে রুচি এবং অনুরক্ত, তারা কিন্তু ভীষণভাবে সতর্ক এবং সচেতন থাকে। মহামায়াকে তারা চিনতে পারেন না। যোগ্য সম্মান দিয়ে তারা যোগ্য সম্মানের অধিকারী হন। নমস্কার বন্ধুরা।